আমি কাউকে খুন করব তো আমার তার সাথে শত্রুতা থাকতে হবে তবে না তাকে খুন করার মোটিভ বা খুন করার মতো মানসিকতা আমার মধ্যে জন্মাবে হঠাৎ কারোর সাথে দেখা হয়ে গেল আপনি খুন করে দিলেন এরকম তো হয় না পেছনে মোটিভটা কি পরিবারও বুঝতে পারছে না আমরাও বুঝতে পারছেন আমি আগেই বলেছি যে এটা কেন কীভাবে হচ্ছে এবং গতকালও যেভাবে তাড়াহুড়ো করে পুরো ব্যাপারটা আমাদের অগ্নিমিত্রা পাল এবং কৌস্তব বাচ্চি দুজনেই গতকাল ছিলেন সজল ঘোষ ছিলেন যেভাবে পুরো বিষয়টাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিতে হবে এরকম একটা বিষয় চেষ্টা চলেছিল গতকাল পুলিশের তরফ থেকে এবং পুলিশ দিয়ে ব্যারিগেড করে কাউকে দেখা করতে দেওয়া হবে না মিডিয়ার ফোন ধরা যাবে না এরকম নানা ধরনের অনেক কিছু হয়েছে পরবর্তী সময় মুখ্যমন্ত্রী নাকি ফোন করেছিলেন মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন ভালো কথা কিন্তু মুখ্যমন্ত্রী ফোন করার কেন প্রয়োজন পড়বে যে তারপরে পুলিশ স্টেপ নেবে তার মানে প্রতিটা কেসে এই রাজ্যে যেখানে মুখ্যমন্ত্রী ফোন করবেন সেখানে অ্যাকশন হবে অন্য কোথাও অ্যাকশন হবে না মুখ্যমন্ত্রী ফোনের উপর কেন নির্ভর করতে হয় পুলিশকে পুলিশের কেন নির্দিষ্ট প্রোটোকল নেই যে অনুসারে পুলিশ কাজ করবে এবং আরজি করের মতো একটি এত প্রখ্যাত হসপিটালের মধ্যে একজন এমডি পাঠরতা মহিলার যদি এই সুরক্ষা হয় তাহলে এই কলকাতা থেকে চারশো পাঁচশো কিলোমিটার দূরে বা একশো কিলোমিটার দূরে কোনো গ্রামের মধ্যে একজন সাধারণ গৃহবধূ যার হয়তো অত পড়াশুনোর সুযোগ হয়নি তার সুরক্ষাটা কি মোটিভ যদি ক্লিয়ার না হয় তাহলে কি বলতে চাইছেন দেখুন পুলিশ প্রথমে বলেছিল আত্মহত্যার ঘটনা পরবর্তী সময় সেই পুলিশই বলছে যে না একজনকে পাওয়া গেছে সে নাকি করেছে এবং সে আবার পুলিশের লোক সিভিল ভ সিভিক বা এরকম কিছু বলছে আমরা যেটা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি পুলিশ তো কোনো প্রেস কনফারেন্স করেনি আমরা রাজনীতি চাই না এখানে শান্তিপূর্ণ অবস্থান চলছে আমাদের নিরাপত্তা এবং দৃষ্টান্তমূলক শাস্তি যারা এই আন্দোলন করছেন ডাক্তারবাবুরা সম্মানীয় ডাক্তারবাবুরা তাদের এই আন্দোলনের প্রতি পুরো নৈতিক সমর্থন আছে আমাদের এবং আমরাও সেটা চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক রাজনীতির জায়গা নেই আজকে এনারদের পরিবারের মেয়ের সাথে হয়েছে কালকে আমার মেয়ের সাথে হতে পারে আপনার মেয়ে পরিবারের মেয়ের সাথে হতে পারে রাজনীতি পরে আসবে কিন্তু আমাদের এই ধরনের হিনিয়াস ক্রাইম যাকে ইংরেজিতে বলে সেই হিনিয়াস ক্রাইমের বিরুদ্ধে আমাদের সকলকে একত্রিত হয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি এবং তদন্তটা সঠিক হওয়া চাই তদন্ত সঠিক হচ্ছে কিনা আমরা বুঝতে পারছি না তো কারণ যে পুলিশ প্রথমে বলেছিল যে আত্মহত্যা সেই পুলিশ বলছে এখন আবার যে না এর মার্ডার অদ্ভুত ব্যাপার বলছে যেটা আমি পরিবারের কাছ থেকে জানতে পারলাম যে যে রিপোর্ট পোস্টমর্টম রিপোর্ট তাতে বলছে যে যৌনাঙ্গে ক্ষত আছে অথচ রেপ লেখেনি অদ্ভুত টাইপের রিপোর্ট আমাদের পার্টির তরফ থেকে নেতৃত্ব তারা গতকাল যারা এসেছিলেন তারা চেষ্টা করেছিলেন যে পোস্টমর্টম যেন হয় আর কি ঠিক মতো তো যাই হোক পুলিশ তো কোনোভাবেই দেবে না আমরা তো পুলিশের ইয়ে দেখতে পাচ্ছি তার সাথে সাথে যেটা হয়েছে আপনারা জানেন যে কোর্টের স্ট্যান্ডিং ভার্ডিক্ট আছে যে সূর্য ডোবার পর আপনি পোস্টমর্টম করতে পারেন না

যে মনোরঞ্জন হয় সেই মনোরঞ্জনের পয়সাটা দেখুন সিবিআই তদন্ত হবে কি হবে না নির্ভর করে প্রিডমিন্টলি রাজ্য সরকারের উপরে পরিবার চাই মানে আপনি কালকে ডাক্তারবাবুর কাছে যান আর ডাক্তারবাবু বলবে যে আমার পেশেন্ট বলবে ইচ্ছে যে ওষুধ খাবে কি খাবে না নাকি ডাক্তার আপনাকে এমার্জেন্সি সময়ে আপনাকে ইনজেকশন দেবে তো এই রাজ্যের প্রশাসক হচ্ছে মুখ্যমন্ত্রী ডিজি পুলিশ তাদেরকে বুঝতে হবে রোগটা কোথায় আমাদের এই সমাজের মধ্যে রোগটা কীভাবে ঢুকে যাচ্ছে হাঁসখালি পার্কস্ট্রিট কাণ্ড কামদুনি কাণ্ড কতক্ষণ বলবো একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে আপনারা বুঝতে পারছেন না যে আপনাদের সমাজ আপনার সিস্টেমের মধ্যে রোগ আছে তো রোগের ট্রিটমেন্টটা কি করবে পরিবার বলবে পরিবার কি মুখ্যমন্ত্রী দেখি এই রাজ্যের আপনাকে মুখ্যমন্ত্রীকে ঠিক করতে হবে পরিবার যদি নিজে ঠিক করে তো সে কোটে যাবে আর মুখ্যমন্ত্রীকে ঠিক করতে হবে যে তিনি তার রাজ্যের এই অপরাধগুলোকে কার্ভ করতে চান কি চান না এনসিআরবিতে ডেটা পাঠাবেন না প্রত্যেকবার দরাজ গলায় বলবেন যে কলকাতা সব থেকে সেফেস্ট সিটি মূর্খের মতো কথা বলবেন তো মানুষ কতদিন বোকা হবে এইভাবে আর মানুষ যদি বোকা হয় এরকম প্রত্যেকের পরিবার থেকে কেউ না কেউ হারাবো আমরা অবশ্যই সেটাতে সমর্থন করছি যে হওয়া উচিত কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে ফাঁসিটা কার হবে উধর পিন্ডি বুধর কালে যেন চলে না যায় আমরা বিভিন্ন জায়গা থেকে কানা শুনছি আমাদের কাছে তথ্য প্রমাণ নেই আমি আগেই বলে দিচ্ছি যে কোনো একজন ইন্টারনে নাকি ইনভলভমেন্ট আছে তাকে বাঁচানোর নাকি চেষ্টা হচ্ছে তে যে আদৌ হচ্ছে কিনা সে প্রভাবশালী কিনা তো তার জন্য তো নিরপেক্ষ তদন্ত দরকার না নাম আমি বলতে পারবো না আমাদের কাছে তথ্য প্রমাণ নেই কিন্তু আমরা কানা ঘুষও শুনছি বিজেপি রাস্তায় থাকবে অবশ্যই বিজেপি তো অলরেডি নেমে গেছে গতকাল আমাদের আন্দোলন হয়েছে এখনো আন্দোলন চলছে হ্যাঁ গতকাল আমাদের নেতৃত্বকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল এখন তো দেখুন এখন সিপিএম আর তৃণমূল হচ্ছে হাতে হাত ধরে কাজ করছে তারা তো গানই গাইছে আই তবে সহচরী

ওনারা সিদ্ধান্ত নেবেন আপনারা যদি সরকার না চায় সিবিআই তদন্ত পরিবারের পক্ষে তো যাওয়া সম্ভব না আপনারা সর্বভারতীয় দল দলের তরফ থেকে বা আপনি নিজে কেন্দ্রীয় মন্ত্রী কোনো অ্যাপ্রোচ থাকবে দেখুন সিবিআই তদন্ত আমাদেরকে আগে বুঝতে হবে সিবিআই তদন্ত তো কীভাবে হয় দুভাবে সিবিআই তদন্ত হতে পারে আইদার রাজ্য সরকার যদি লেখে সিবিআই তদন্ত তাহলে রাজ্য সরকারের কথা মতো সিবিআই তদন্ত করতে পারে সিবিআই সেই কেস নিতে পারে দ্বিতীয় কোর্টে যাওয়া তো কোর্টে পরিবারও যেতে পারে আমরা

তারা একই কথা বলেছি এবং তারা বলেছে আন্দোলন করবেন আমরা যে আপনারা যেভাবে আন্দোলন করবেন আমরা আপনাদের সাথে হ্যাঁ সব ব্যাপারে পুলিশ ধরা পড়েছে পুলিশের উপর আস্থা আছে না সিভিক পুলিশ ধরা এটা এটা নিয়ে আমরা একটু সন্দেহ প্রকাশ করি কেন কারণ সিভিক পুলিশ একজনের পক্ষে কোনো দিন নেই একটা বাইরের যে ঘটনা ঘটেছে সেটা ঘটনা সেটা সম্ভব নয় এটা আমরা স্যাঙ্গুইন এটা আমরা এটা সাজানো মনে

তা উনি বলেছেন ফাঁসি দেওয়া হবে সে তো বলেছে সিবিআই তদন্ত করতে পারে না সে আসুন উনি কথা বলবো কি বলেছেন উনি আমাকে গতকাল কমেন্ট করেছিলেন আসবে সেটা সেটা জানি না